প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা মোজাম্মেল নামটির বাংলা অর্থ সম্পর্কে বিস্তারিত জানবার চেষ্টা করব। মোজাম্মেল নামের অর্থ হলো যিনি সম্মানিত, শ্রদ্ধেয় বা মহিমান্বিত। এটি একটি আরবি নাম যা জামাল, যার মানে সৌন্দর্য বা মর্যাদা শব্দের সাথে সম্পর্কিত এবং এর মধ্যে মোজাম্মেল শব্দটি বোঝায় এমন এক ব্যক্তিকে যিনি সম্মানিত বা মর্যাদাপূর্ণ। এটি সাধারণত এমন একজন ব্যক্তির নাম হিসেবে ব্যবহৃত হয় যিনি সমাজে শ্রদ্ধা বা সম্মানের অধিকারী বা যিনি অন্যদের কাছে শ্রদ্ধেয়। ইসলামিক সংস্কৃতিতে মোজাম্মেল এমন এক ব্যক্তি বা চরিত্রকে বোঝায় যিনি তার চরিত্র ও কর্মের মাধ্যমে আল্লাহর সম্মান অর্জন করেছেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।